nidservice.gov এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আমরা জেনারেল অপশনে ক্লিক করছি। এবার হচ্ছে ভোটার নিবন্ধন হয়েছে কিনা এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে রেজিস্ট্রেশন লেখাতে ক্লিক করব, রেজিস্টার লেখাতে। এবার আমাদের কাজ হচ্ছে এখান থেকে NID কার্ডের যে নাম্বারটা আছে, ওই যে ফর্ম নাম্বারটাতে দেওয়ার পূর্বে আমাদেরকে অবশ্যই NIDE এই লেখাটা লিখতে হবে। লেখার পর নাম্বারটা দিতে হবে, ফর্মের নাম্বারটা, জন্ম তারিখটা দেওয়ার পর এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটাকে আমাদেরকে ঠিকভাবে টাইপ করতে হবে। তারপর আমরা এখান থেকে সাবমিট লেখাটাতে ক্লিক করে নিই। পরবর্তী ধাপটা হচ্ছে এখান থেকে বিভাগ, তারপরে হচ্ছে জেলা, এরপর হচ্ছে উপজেলা, এইগুলোকে পূরণ করে নিতে হবে। তারপর হচ্ছে নিচের দিকে পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রেও ঠিক তাই, আপনাকে প্রথমে হচ্ছে বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে উপজেলা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এবার আমাদেরকে নেক্সট লেখাটাতে ক্লিক করতে হবে। তারপর আমাদের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাওয়ার জন্য আমরা সেন্ড ওটিপি লেখাতে ক্লিক করতে পারি। আবার যদি আপনি নাম্বারটাকে চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ কন্ট্যাক্টে ক্লিক করে আপনি নাম্বারটাকে চেঞ্জ করতে পারেন। এবার আমরা সেন্ড ওটিপি লেখাটাতে ক্লিক করে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলে এই নাম্বারটাতে একটা ওটিপি যাবে। আমাদের ওটিপিটা আমরা এখানে লিখে তারপর কন্টিনিউ লেখাটাতে ক্লিক করলে আমাদের এখানে এইরকম একটা অপশন আসবে। এই কিউআর কোড স্ক্যান করতে বলছে। এখানে যে কিউআর কোডটা আছে এটা মোবাইল ফোনে স্ক্যান করলে আমাদের একটা NID wallet নামের একটা অ্যাপ আমাদের ফোনে ইনস্টল করতে হবে এবং ইনস্টল করে নেওয়ার পর আমাদেরকে ফেস ভেরিফিকেশন করতে হবে। মোবাইল থেকে ফেস ভেরিফিকেশন হয়ে গেলে আমাদের পরবর্তী ধাপটা হচ্ছে এরকম আসবে। আমরা এখান থেকে অ্যাড পাসওয়ার্ড লেখাটাতে ক্লিক করে নিই। এবার এখান থেকে আমরা সেটা হচ্ছে যে এখানে আমরা ইউজার নেম, পাসওয়ার্ড এবং হচ্ছে রি এন্টার পাসওয়ার্ড এই তিনটা এখান থেকে পূরণ করে আমরা আপডেট করে ফেলি। আমরা এখান থেকে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আমাদের পরবর্তী অপশনগুলো ঠিক এরকম আসবে। আমরা এখান থেকে যে NID কার্ডটা ডাউনলোড করতে চাই সেক্ষেত্রে আমরা নিচের দিকে স্ক্রল করে আমরা দেখে নিতে পারি যে আমাদের NID কার্ড ডাউনলোড অপশনটা আছে কিনা। ডাউনলোড অপশনটাতে ক্লিক করলেই আমাদের NID কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। ঠিক এভাবেই আমরা খুব সহজেই আমরা কয়েকটি ধাপ ব্যবহার করে NID কার্ডের যে স্লিপ কপিটা আছে ওই স্লিপ কপিটা দিয়েই আমাদের NID কার্ডের কপিটাকে ডাউনলোড করতে পারি।